So guys, so guys, so guys, thumbnail এবং টাইটেল দেখে যেটা বুঝছেন অকটাও। আজকে আমরা যাই ও বিল্ডিং গো, বাট ই বিল্ডিং গো যাওয়াটা আসলে অতটা সহজ না, কারণ আছে। কারণটা হইলো যে ই বিল্ডিং গো আপনারা যাইতে হইলেও সামনে দেনানি দৌড়িয়া রকেটের গতিতে ইয়া এখন খাড়ইবা,
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তাতে আমাদেরকে আমরা এই ঢুকিয়ে লোক স্যার। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ শুরু থাকি।
What's up guys, it's me Amdad Ahmod and welcome to my another brand new vlog. It's me boy Dishan Ahmad করে আসাম। তো আমরা এখন খুব সুন্দর একটা দিন, আজকে আমরা বাইরে হইছি সুন্দর একটা জায়গা উপভোগ করার লাগি, খুব সুন্দর একটা জায়গা এক্সপ্লোর করার লাগি, কারণ আমরা
আসলে নাম শুনছি বহুত গ্র্যান্ড সিলেটের 5 স্টার বিরিয়ানি, 5 স্টার বিরিয়ানিটা টেস্ট।
The main reason is today we are going to Grand Sylhet, which is 5 star in the Sylhet. Sylhet মধ্যে একটাই 5 star hotel আছে, যেটা হচ্ছে grand Sylhet. তো today we are going to explore whole Grand Sylhet. আমরা grand Sylhet আগেও গেছি, লাস্ট ব্লগও যখন grand sylhet আমরা মুভি দেখাত গেছি, কিন্তু গ্র্যান্ড সিলেটের একটা অফার চলে বর্তমানে যে মেবি বিরিয়ানি অফার চলে। তো বিরিয়ানি অফারটা আসলে 1000 টাকা বিরিয়ানি, যেটা 170 টাকা খাওয়া আছে, 1000 টাকা দিয়ে বিরিয়ানি খাওয়া আছে। But the main reason is that এখানে 1000 টাকা একটা এক্সপ্লোর করার লাগে যাই, আর এগুলো তানি শুরু হয়ে গেছে। তো যাওয়া যাক, let's go, let's get started. আজকে পাবলিক পাক্কা আসুন, লগে আছে জিসান, আর যদি যাই দিতে গিয়ে ঢুকতে পারুন তাহলে যাই দিতে আসেন আর পাবলিক আমি দেখাইমু। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ, let's get started.
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু।
তো এই দুই মাঝে চলি আমরা বাক্কা দূরে আছি, এখন অলমোস্ট সিলেটের খান্দা যাচ্ছি, আর চুলের অবস্থা হলো কারণ বাইকে যাই আর আমরা, যার ফলে আর দেখাই আমার উস্তাদে এখন টেকা তুললাম, আমরা খাওয়াই দা। ভাই ট্রিট দিলানি আপনি? হ্যাঁ ঠিক, এখন বেশ করে দিলেন যেন। ভাই টাকা তোলা গেছেন বিকাশ, আজকে মনে হয় ট্রিট দিব আমরা, দেখা যাক কত কত টাকা খাওয়াই বা দেখা হয় এখন যদি টাকা দেয় আর আলাদা বাদে আরো হিসাব ঘুরে দিব।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি, সেই চাঁদেরই মায়ায়।
আমি এখন একটা মিটিং আছে বুঝছেন, the president of Uganda, উগান্ডার প্রেসিডেন্ট লাগে দরকার।
আমি তো লেখাপড়াই জানি না, গাঞ্জা খাই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
ভাই উগান্ডা থেকে আইসন ভাই, ভাই মিটিং বাদে আপনি কোনো মাতন চেন, কত বড় আছে নেতা ভ্লাদিমির পুতিন বনো, আমরা কোন বাদে বলবা তো আমরা এই ওখানে বইছি যাইতে তার লাগি ওয়েট করি, দেখি যাইতে তা পরে আইলে তারা লইয়া একলগে ঢুকমু। তো গাইস আমরা এখন খানা আছে জানি অত এখন ফ্রেশ হর it's mean আমরা বাট ভাই প্রথমে মনে করুন আজকে আমরা আইছি যে 5 স্টার খিতার লাগে সেটা কোয়া একটা একটা এক্সপ্লোর করার লাগে। সো 5 স্টার পাওয়ার লাগে পয়লা নিচর তলা যে এক্সট্রা যে ওয়াশরুম আছে পাবলিক হলের লাগে, মানে নর্মালি সব গেস্টর লাগে, একটা এক্সট্রাঅর্ডিনারি। It's look like মনে করো যে সেরা। এরপরে আরো রেস্টুরেন্টও যাইমু, রেস্টুরেন্ট এক্সপ্লোর করবো। তারপর হইলো যে স্কাই কাবানা আছে, স্কাই কাবানা এক্সপ্লোর করবো। রেস্টুরেন্ট বাক্কা কোথায় আছে, মানে সেরা। দেখা যাক, এখন আমরা যাই, গেলে বোঝা যাইব যে 5 স্টার অনুযায়ী ইনো আমি 5 স্টার দিব।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন।
তো আমরা এখন অলমোস্ট নয়তলাত আছি। আর মোস্ট ইম্পর্টেন্ট থিং, ইনো রেস্ট্রিক্টেড করা হয়ে গেছে যে সবাই ভিডিও করতে পারতা না, প্লাস হইছে ফটো তুলতে পারতা না। মেইন রিজন আমরা গেছিলাম স্কাই কাবানা, সেরা জায়গা, কিন্তু প্রবলেম হইছে ভিডিও ফটো করতে পারছি না, গরম বেশি, আমরা আইছি প্রচুর জোরে মাথা জানো। 5 স্টার রেস্ট্রিক্টেড প্রচুর। রুম যদি বুকিং থাকে আপনি এই জায়গার লিডার, আমরা তো রুম বুকিং ছাড়া আইছি। ভাই আমরা রুম বুকিং থাকলে চিন্তা করতে হবে এনিথিং।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু।
তো আমরা এখন রেস্টুরেন্টে বসছি, তো এখন আমরার লগে যুক্ত হইছেন তখন হলে সাদিক ভাই আইছেন, ভাই, এই সব আইছেন। ভাই, অর্ডার দোকা। জিসান ভাই এখন অর্ডার দিব। আমরা রেস্টুরেন্টও আছি এখন, আর ইনো পড়ালেখাত বইছি না, ইনো আসলে তারার মেনু করি, মেনুর ভিতরে প্রচুর জিনিসপত্রর নাম আছে, আর সব জিনিসপত্রর নাম ওর ভিতরে কিছু জিনিসপত্র আছে যেগুলোর দাম একবারে কম, মনে করেন বেশি না, 2600 2700 টাকা জুস একটা মনে হয়।
বউ নাই, টাকা নাই, পেট নাই।
আমরা ভাই এরা ভাই আইছে দাদি, জিসান ভাই খাওয়াইরা না? রাই, জিসান ভাই স্পন্সর না নি?
স্পন্সর ভাই, জিসান ভাই।
ভাই, কোনটা অর্ডার দেবেন?
One chicken salad, one vegetable And one seafood paradise and biryani, and some of the replica chicken and beef salad chick.
chicken salad 2 টাকা করে। পাক্কা করে লইছে আমরা ফার্স্ট পরীক্ষা।
That is all. I can't eat more.
এমনি যেটা যেটা কইছে কিছু না, সালাদ আছে এগুলো দুইটা তিনটে 4 টাকা করে। সবথেকে মজার বিষয় এটা একটা। This is fresh water, এটা মেবি 30 টাকা, না, 30 টাকা মেবি, ও, 30 টাকা।
40 টাকা।
ও যে গ্র্যান্ড সিলেটর লগে কোলাবরেট করার কারণে এটার দাম 100 টাকা, বেশি না। chicken biryani বাড়ে 170 টাকা, ইনো বেশি না, 1000 টাকা। সাথে আমাদেরকে রুমাল দিছে, এগুলো ইলা না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা পুরো রেস্টুরেন্ট একটু ঘুরিয়ে দেখাই, কিন্তু এর আগে আমরা খানি অর্ডার দিলাম, let's enjoy some cinematic view.
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়ায় তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাস।
শেষ পর্যন্ত 1 ঘন্টা ওয়েট করতে করতে পরে অলমোস্ট 1 ঘন্টার মতো, তখন পানির দাম মিনিমাম 20 টাকা আছে। 1 ঘন্টা ওয়েট করতে করতে আর শেষ পর্যন্ত আমরা বিরিয়ানি হয়েছে। আর এর মেইন বিষয় হয়েছে যে আপনার জিসান ভাই কইটা স্পন্সর করতে, তাই না স্পন্সর করতে, তাই সব আছেন। আমার chicken biryani হয়েছে, এটা ফার্স্ট টাইম। অনেক ব্লগও দেখছি, আমরা ব্লগ দেখে আইছি না আসলে, অনেক ব্লগও দেখছি যে chicken biryani ইনো 1000 টাকা করে খাওয়া দিতে, কিন্তু 1000 টাকা ওটা জাস্ট টেস্ট করা হয়েছে। আর একদিন যখন আই আর একটা মারি দিয়ে ব্লগ আমরা সবার লগে শেয়ার করে হয়ে যাব। আমরা sylhet যারা আছে তারা মনে করে যে grand sylhet মানে 5 স্টার মানে আমার যাইব নি, ওটা আমরা নর্মালি I যাই। মানুষের মনের ভিতরে খুব কৌতূহল থাকে যে sylhet এর মধ্যে একমাত্র 5 স্টার হবে, হাইতার মানে। আরে ভাই, এই একটা chicken biryani অর্ডার দিবা, খাইয়া দিবা। আমরা সাদিক ভাই লাগান যদি এনে তাহলে লগে থাকুন, তাহলে আপনার একটু করে দিতাম।
गजब बेइज्जती है।
শেষ, মুখ দিবা ওই লইব।
গেতার মাথা দিও তা ভিডিও একটা দিকে বাস।
ভাই, খানি কিলা হইছে?
বিরিয়ানি কিন্তু জোস।
রিভিউ দেউক্কা কিলা?
না, বিরিয়ানিটা কিন্তু জোস, টাকা অনুযায়ী ওয়ার্থ ইট।
কে বন খাইতে আছে?
তুই ভাত খাই আইলে তো বন খাই দিলা, খাই দিলা। না, হে বেটা, টাকা কিন্তু ওয়ার্থ ইট করতো স্যার, উসুল করতো স্যার। সারা পানি তো তুই খাইলে, 200 টাকা পানি খাইলে তুই। আসলে রে বেটা রে, বিরিয়ানিটা জোস।
শেষ সময় বাংলাদেশ পুরা বন্ধ হয়ে গেল, আমরা ফানি ভিডিও বানাইছিলাম, এর লাগি বন্ধ পুরা রয়েছে।
रुको जरा, सबर करो।
আর মজার বিষয় হচ্ছে যে সাদিক ভাই দেখেন, সাদিক ভাই ঠান্ডা একদম কাঁপিরা, এগু দিয়েছে ঠান্ডায়। ভাই,
ঠান্ডা লাগে না, গরম লাগে না।
আস্তে আস্তে, ভাই, পাইলাম না। তো আমরা এখন আনতে কি বাইরে দিব থোড়া পরে। বিল আগ দেখি বিল কত টাকা আয়, এখনো বিল জানি না আমরা কত টাকা আইব, কারণ ভ্যাট ইনক্লুডেড এর লাগি।
2-3 লাখ আইতে পারে।
এই 2-3 লাখের মধ্যে দিলাই আমরা তুলে দিই, বাকি আমারে 1 লাখ টাকা দিলাই, আমি বিল দিয়ে বাকি দিকে দিন। তো ওই সব একটা বিলের লাগি যাই আর আমরা থোড়া বাদে বাড়ি দিব। আসলে টাইম পাক্কা হয়ে গেছে, এই পাক্কা সময় খরচ করে দিছি।
কিডনি বেচে
এক সাইডের কিডনি বেচে দেয়, সমস্যা নাই। ওকে।
2,000 years later.
এই সেই জায়গা যেখানে আমরা প্রতিদিন আসি, প্রতিবার আসি মুভি দেখার জন্য। আর আজকে আমরা ঠিক মুভি দেখার কারণে, মুভি দেখা তাইলে ও সাইডের বাড়া যাওয়া যায় না, মানে ও সাদা লাইনের লাল লাইনের বাড়া হওয়া যায় না। আর আজকে আমরা ও সাইডে আমাদেরকে আমরা আসছি, তখন আমরা সব খাওয়ার রেস্টুরেন্ট আসলে খানিটা পারফেক্ট, 100-তে 100, দাম অনুযায়ী ঠিক আছে। মানে মনে করো যে 170 টাকা খাইয়া যে 170 টাকার ফিল মিলে, আর ইনো 1000 টাকা খাইয়া 1000 টাকার ফিল মিলে ওখানে। By the way, this perfect. তো গরম লাগে এরকম ঠান্ডা জায়গাতে বাড়ি যাচ্ছে আমার। সাদিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। আমরা এখন এদিকে বাড়ি যাই আর
আমরা যাই আর কি, তুমি নাই আর।